এক ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল পুরো পাড়া। মুহূর্তেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল একটি বাড়ি। ব্রিস্টলের কাছে ইয়েটের লাঙ্কাশায়ার রোডে এক বাড়িতে সন্দেহভাজন গ্যাস বিস্ফোরণে তিনজন হাসপাতালে ভর্তি হয়েছেন। সকাল ছয়টা তেপ্পান্ন মিনিটে জরুরি সেবা ঘটনাস্থলে পৌঁছে আগুনে ধ্বংসপ্রাপ্ত বাড়িটি দেখতে পায়। আগুন আশপাশে ছড়িয়ে পড়লে প্রায় চল্লিশ জনকে সরিয়ে নেওয়া হয়। ফার্ম হাউস পাবে একটি অস্থায়ী আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে বলে জানা গেছে। বিষয়টি নিয়ে প্রতিবেশী চার্লি জানিয়েছেন, বিস্ফোরণের শব্দে তিনি চমকে ওঠেন এবং দেখেন বাড়িটি আকাশে উঠে ধসে পড়েছে। মালিক নারীটি বরাবর বলছিলেন তার কুকুর, পরে কুকুরটি আধা মাইল দূরে পাওয়া যায়। বিবিসি জানিয়েছেন, আহতদের মধ্যে দুইজন ওই বাড়ির বাসিন্দা এবং কারো আঘাত জীবনহানি নয় বলেও জানিয়েছে পুলিশ। আরেকজন সামান্য আহত হয়েছেন। প্রতিবেশী রিচ কেনি জানিয়েছেন, তিনি বিছানা থেকে ছিটকে পড়েন, বাইরে গিয়ে দেখেন আগুনে ঘর পুড়ে ছাই। তার বাবা একজন সাবেক পুলিশ, ভেতরে ঢুকে উদ্ধার কাজে অংশ নেন। ফায়ার সার্ভিস জানান, আগুন নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং এলাকা ঘিরে রাখা হয়েছে। সবাইকে অনুরোধ করা হয়েছে এলাকাটি এড়িয়ে চলতে। Rumana Rakhi, Runner T V, London.